দুলাভাই দুলাভাই দুলাভাই, আসসালামু আলাইকুম দুলাভাই।
ওয়ালাইকুম আসসালাম শালাবাবু, কি খবর, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি। দুলাভাই, আব্বা যে টাকা পায় সব জান না কে?
তোর তো কথা কিসের? আমি টাকা নিছি তোর থেকে? আমার শ্বশুরের থেকে টাকা নিছি। আমার শ্বশুর বুঝবে আর আমি বুঝবো, তুই অত কথা কস কে?
আমার কবার কথা তাই করছি।
একটা চাপা দেন স্যার আগে। শ্বশুরে বড় বড় আছে তা কি আছে? আমি আর শ্বশুরের জামাই।
টাকা তো দিতেন না, আমি আব্বাকে যা কম।
এ তুই তোর বাবুকে যে কবু না কাকা কবু যা তো, যে এখান টাকা পাস তোর বাবু দেখলে কি হবে? তোর বাপ আমার শ্বশুর, দা
দুলাভাই না হলে কোনো তোকে জাত বানাইলে হয়।
তুই থাকতে তোর বান বোনও বেকার করেছে, আমি বাদ যাই। শালা শ্বশুরতে কয়েকখান টাকা নিসলাম, তাই আবার টাকা চাই বেটাক দিয়ে। বাবা আর কি গিয়ে বাবা রে, বেটা কাছে আবার টাকা নিয়ে পাঠাইছে। তাহলে কও, তাহলে ক্যাঙ্কা তাহলে মানুষ ইনকে মানুষ দুনিয়াতে আছে থাকা খুব গিয়ে। আমার বেটিকে সংসার করে খাই দিছি, তাই আমার কপাল। আমার টাকা আবার আসে বাবা, কয়েক হাজার টাকা হাওলাত নিছি, তা আবার আসে। ছোট লোকের বাচ্চা শ্বশুর। শ্বশুর বা শালা যে কোনো একজন যদি টাকা আবার আসে, আর বেটির উপরে আমি অত্যাচার শুরু করে দেবো। আবার তাহলে তার আমার টাকা না চাওয়ার পায়, আমি টাকাগুলো তাহলে পাশে যাবো।
আব্বা আব্বা,
কি হয়েছে?
আমি তো দুলাভাইয়ের কাছে টাকা চাইতে গেছিলাম, দুলাভাই টাকা জানা
কি কইছে তো দুলে ভাই?
টাকা পাই সে শ্বশুর বুঝবে আর আমি বুঝবেন করে।
এরম করে কইছে?
হ্যাঁ
ওইভাবে কইছে। আরে সাহেব, আমার তো জামাই এটা বেয়াদব জামাই, ওর কাছে এসেছিস কি জন্য টাকা চাবার? যাক, ও টাকা আর লাগবে না, যেহেতু আমার বেডিটা সুখে খেলে খাক, ওর কাছ থেকে টাকা আজ যাইস না, রাস্তাঘাটে দেখা বলে টাকা চাইস না, ওই ছিল বেয়াদব নাম্বার শ্বশুর। তো শ্বশুরের সাথে তোরা শালা, ও তোরা শালা দিলে আবার ঝগড়া করছিস নাকি রাস্তার ভিতর?
হ্যাঁ, ঝগড়া তো হচ্ছেই।
ও ঝগড়া হয়েছে তো যাই হোক, আর টাকা টুকা চাওয়ার দরকার নাই, ওই কয় টাকা তো খাক খা, তারপর আমার বেডি সুখে থাকতে পারে থাক, ওর টাকা খাওয়াই বড় লোক হোক, বড় লোকের বেটা বড় লোক হোক, ওর কাছে আর টাকা যাওয়ার দরকার নেই, বেয়াদবের সাথে আর দেখা সাক্ষাৎ করা যায় কি যুগ এসে গেল। টাকা দিছি আমি, টাকা দিছি আমি, হ্যাঁ, আমার ছেলে চাইছে টাকা, টাকা বলে দিবা না, তোর শ্বশুর বুঝে আমি বুঝে। কারণ আমি টাকা চাপার যা যদি আবার আমার ঘাড় পাকি মারা, ওইটা হবো। যাক, শালার বেটা শ্বশুর জামাই কত টাকা খাক খাক, তা আমার মেয়েটা সুখে থাক। আসলে এই অবস্থা, বুঝছেন কি কমু আর, বর্তমান যুগটাই চলছে এই অবস্থায়। তো যাই হোক, আপনারা সাবধান করে দেই, আপনি শ্বশুর কিন্তু জামাই কখনো টাকা পয়সা হাওলাত দিবেন না, ওই টাকা কিন্তু আর আপনি পাবেন না। ওই টাকা আদায় করতে গেলে আপনার মেয়ে কি হবে যেন অশান্তি বোধে ভুগবো। তো এই জন্য টাকা পয়সা ছাড়ে দিয়ে থাকবেন, কিন্তু হাওলাত দিবেন না, দিলেও কম দিবেন। কেমন হলো ভিডিওটি? অবশ্যই ভালো লাগলে শেয়ার কমেন্ট করবেন।